বাংলাদেশের সর্বোচ্চ কিউটনেস একটি গাড়ি, সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেটগুলো আছে। অসাধারণ একটি গাড়ি ভাইয়া, ভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
ইন্টেরিয়র।
দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানি লাইট, এখানে আইএসটি লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, সাথে জাপানি স্পয়লারটিও দেওয়া আছে ভাইয়া।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া বাংলাদেশের সর্বোচ্চ কিউটনেস একটি গাড়ি টয়োটা আইএসটি, আর এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, অকটেন ড্রাইভের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। চলুন দেখা যাক বাবু ভাই। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল গাড়ির সাথে যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল জাপানি লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, এখানে স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। আর পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, খুবই চমৎকার। সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেটগুলো আছে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, অসাধারণ একটি গাড়ি ভাইয়া, ডিভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, খুবই ফ্রেশ।
ব্ল্যাক ইন্টেরিয়র,
যাদের ছোট গাড়ি ব্যবহার করবেন খুঁজছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ি হচ্ছে টয়োটা আইএসটি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানি লাইট, এখানে আইএসটি লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, সাথে জাপানি স্পয়লারটিও দেওয়া আছে ভাইয়া। আর পিছনটা দেখেন ভাইয়া,
পিছনেও ভালো স্পেস আছে।
অনেক স্পেস ভাই, দেখেন পিছনটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি একটু উঠাই দেখাই, এই দেখেন পিছনটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
অকটেন ভাই,
প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই পাশটা দেখেন ভাইয়া, এই দেখেন
একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই দেখেন সামনের ডোর, টয়োটা আইএসটি সুপার কন্ডিশনের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
এটা হচ্ছে সামনে ডোর,
ভিতরের অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি দেখতে পাচ্ছেন খুবই আইসকুল এসি, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ অসাধারণ একটু ফ্রেশ অবস্থা আছে। আর আপনাকে আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই, তাহলে বুঝতে পারবেন।
এ হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, দেখেন ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। এই বন্ডের ভিতরে দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ।
জি,
মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন মাশাআল্লাহ।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র আট লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।